بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের জানা অজানা, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ, বিভিন্ন বিখ্যাত অখ্যাত অঞ্চল, স্থাপনা, স্থান, বিষয়, নদী নালা, খালবিল, বাজারঘাট, শহর, বন্দর, গ্রাম, এ সমস্ত নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা। আজকে এর ধারাবাহিকতায় একটি নদী বন্দর, একটি লঞ্চঘাট, এ সমস্ত নিয়েই আপনাদের সামনে আলোচনা করব। ভিডিওটি যদি ভালো লাগে অনুগ্রহ করে একটু লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দেবেন। ভিডিওটি ভালো না লাগলেও অনুগ্রহ করে সম্পূর্ণ অংশ দেখতে থাকুন, হয়তো এর কোনো তথ্য আপনাদের ভবিষ্যতে কাজে লাগতে পারে। চলুন মূল আলোচনায় চলে আসি। জি বন্ধুরা, আমরা একটি নদী বন্দরে রয়েছি, যেটি হলো বাংলাদেশের দক্ষিণের জেলা চাঁদপুর, চাঁদপুর নদী বন্দর। এটি নিয়েই আমরা আজকে কথা বলবো। চাঁদপুর বাংলাদেশের একটি প্রাচীন নদী বন্দর। এই বন্দরটি মেঘনা নদীর পূর্ব তীরে অবস্থিত। এই বন্দরটি এখন যাত্রী পরিবহনকারী বন্দর হিসেবে কাজ করছে। তবে এই বন্দরে সামান্য কিছু পণ্যদ্রব্য পরিবহন করা হয়। এই বন্দর থেকে ঢাকা বরিশাল রুটে জাহাজ বা যাত্রীবাহী লঞ্চ চলাচল করে। পণ্য পরিবহন কমে যাওয়ার অন্যতম কারণ হল সড়কপথ। সড়কপথের যথেষ্ট উন্নয়ন ঘটায় এখন নদীপথে কিছুটা সময় সাপেক্ষ এবং কিছুটা ঘোড়াপথ হয়, পণ্য পরিবহন কিছুটা সময় সাপেক্ষ হয় বিধায় এখন সবাই দ্রুত কাজ করতে চায়। যাই হোক, ইতিহাসের দিকে যদি আমরা নজর দেই তাহলেই বুঝতে পারবেন যে কেন আগের বন্দরের সাথে এখনকার বন্দরের কিছুটা পার্থক্য রয়েছে। চাঁদপুর বন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা বন্দর প্রতিষ্ঠার সঠিক সময় জানা যায়নি, তবে অনুমান করা হয় এই বন্দরটি হাজার বছরের পুরনো। এই বন্দরটি মেঘনা নদীর ভাঙনের ফলে ক্রমে পূর্ব দিকে সরে এসেছে। এইভাবে বন্দরটি প্রায় নয় কিলোমিটার পূর্ব দিকে সরে এসেছে। এই বন্দরটির ব্যাপক ব্যবহার শুরু হয় ব্রিটিশ আমলে। ব্রিটিশ ভারত এর একটি নদী বন্দর হিসাবে। এই সময় এই বন্দর থেকে পাট জাহাজে করে কলকাতা নিয়ে যাওয়া হতো। দেশ বিভাগের পর চাঁদপুর বন্দর পূর্ব পাকিস্তানের মধ্যে চলে যায়। উনিশশো একাত্তর সাল থেকে এটি বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ নদী বন্দর হিসেবে পরিচিত হতে থাকে।
সমস্যা হলো, চাঁদপুর বন্দরটি প্রধানত ব্যবহৃত হয় যাত্রী পরিবহনের জন্য, কিন্তু এই বন্দরটিতে গত দুইশো বছরেও কোনো স্থায়ী নৌ টার্মিনাল নির্মাণ করা হয়নি, যা বন্দরটির যাত্রী পরিবহনকে করে তুলেছে অনেক কঠিন। দুই হাজার এক সালে নদীর ভাঙ্গনের ফলে বন্দরটি আরও সমস্যায় পড়ে, কিন্তু এখন এর এখনও এর কোনো প্রতিকার হয়নি। এই বন্দর থেকে ঢাকা ও বরিশাল রুটে জাহাজ চলে। এই বন্দরকে ব্যবহার করে বহু মানুষ ঢাকা শহরে পাড়ি দেন। পণ্য পরিবহনের দিক থেকে এই বন্দরটি চট্টগ্রাম বন্দর থেকে দেশের অভ্যন্তরে পণ্য পরিবহনের সময় ব্যবহার করা হয়। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে ইতিহাস বলে এটি প্রায় হাজার বছরের পুরাতন। আর হাজার বছর থেকে একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো বছর আগে, একশো বছর আগের কথাও যদি আমরা চিন্তা করি দর্শক, তাহলে দেখতে পাবো যে বাংলাদেশের সড়ক পরিবহন এতটা উন্নত ছিল না। আর বিশেষ করে দেশের দক্ষিণাঞ্চলে নদীর এবং সাগরের কাছাকাছি হওয়ায় এখানে পণ্য পরিবহনের জন্য সড়ক পথ ব্যবহার করাটা যথেষ্ট সহজ ছিল না, যার কারণে নদীবন্দরকেই ব্যবহার করা হতো। আর অভ্যন্তরীণ নদীবন্দর হিসেবে চাঁদপুর ছিল অন্যতম একটি রুট। একদিকে পদ্মা নদী এসে মিশেছে চাঁদপুর গোয়ালন্দ ঘাটের কাছে, অপর দিক থেকে মেঘনা নদী এসেছে ব্রহ্মপুত্র ধলেশ্বরী হয়ে ঢাকা থেকে, নারায়ণগঞ্জ থেকে, মুন্সিগঞ্জ থেকে, এই সমস্ত অঞ্চল থেকেও এইটি হলো এই অঞ্চলের অন্যতম একটি ট্রানজিট পয়েন্ট। ওই সময়কার কথা আমি বলছি। পালতোলা নৌকা, বজরা নৌকা, দাঁড়টানা নৌকা, গুনটানা নৌকা, বড় বড় নৌকা, এগুলোতে করে পণ্য পরিবহন করা হতো। কালের পরিক্রমায় নদীর নাব্যতা হারিয়েছে, নদীর দূষণ হয়েছে, মানুষের জীবন গতিময় হয়েছে, সড়কপথ, রেলপথ, এ সমস্ত যানবাহনে পণ্য পরিবহন যথেষ্ট উন্নতি লাভ করায় নদী বন্দরগুলো এখন কিছুটা যাত্রীবাহী বন্দরে রূপান্তরিত হয়েছে। প্রতিদিন এখান থেকে বিভিন্ন রুটে লঞ্চ চলাচল করে। সকাল ছয়টা থেকেই বলা চলে যে চাঁদপুর থেকে বিভিন্ন উদ্দেশ্যে যাত্রা শুরু করে বিভিন্ন লঞ্চ।
সোনার তরী, মেঘনা রানী, বোগদাদিয়া, জমজম, তাকোয়া, মিতালি, স্বর্ণদ্বীপ, ইমাম হাসান, ময়ূর, ঈগল, রফরফ, সোনার তরী আবার বলছিলাম, আলবোরাক, এমভি প্রিন্স, এই সমস্ত মিতালি রয়েছে। তো এইগুলো জাহাজ নিয়মিত চলাচল করে। অনেক ভোর ছয়টা থেকে শুরু হয় ঢাকার উদ্দেশ্যে, আবার ঢাকা থেকেও ছেড়ে আসে অসংখ্য জাহাজ। আরও একটি কথা জানিয়ে রাখি সুপ্রিয় দর্শক, সেটি হলো ঢাকা সদরঘাট থেকে এবং মুন্সিগঞ্জ লঞ্চ টার্মিনাল থেকে চাঁদপুর এসে নোয়াখালী, লক্ষ্মীপুর এই সমস্ত অঞ্চল, যে সমস্ত লোক লঞ্চ পথে আসে তারা এই অঞ্চলে খুব সহজেই যাতায়াত করতে পারে, যার কারণে এই বন্দরটি এখনও বেশ প্রাণ চাঞ্চল্য রয়েছে। আমরা অনেকটাই ভিডিওর শেষ দিকে চলে এসেছি সুপ্রিয় দর্শক। আপনারা ইচ্ছা করলে এই বন্দর দিয়ে ঢাকায় যাতায়াত করতে পারেন। চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লারও কিছু অংশ এই দিক দিয়ে যাতায়াত করা যেতে পারে। তো যাই হোক, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের প্রতি অনুরোধ, লাইক এবং সাবস্ক্রাইব আশা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি। বাংলাদেশের দক্ষিণের একটি নদীবন্দর, প্রাচীনতম নদীবন্দর এবং বর্তমানে launch terminal, Chandpur launch terminal. আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের দোয়া প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি চাঁদপুরের একটি লঞ্চের উপর থেকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।